আসসালামু আলাইকুম প্রিয় দর্শক যেহেতু কোরআন এবং হাদিস বিষয়ক আলোচনা সুতরাং কোনোভাবেই ভিডিওটিতে ডিসলাইক কাম্য নয় সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন ভিডিওটি আপনার হিকমাহ এবং দাওয়াহ এর ক্ষেত্রে উপকার পৌঁছাবে ইনশা আল্লাহ আর আপনাদের সাবস্ক্রিপশন আমাদেরকে আরও বেশি উৎসাহ যোগাবে আমাদের অন্তরে এখনও পর্যন্ত যেটুকু ক্ষুদ্র আলো বর্তমান আছে তা কিভাবে দিন দিন আরও শক্তিশালী করব আল্লাহ নিজেই বলেন যারা মুমিন তাদের জন্য কি আল্লাহর স্মরণে এবং যে সত্য অবতীর্ণ হয়েছে তার কারণে হৃদয় বিগলিত হওয়ার সময় আসেনি সত্যিকার অর্থে আল্লাহকে স্মরণ করলে অন্তর নরম হবে আপনার অন্তর যত বেশি আল্লাহকে স্মরণ করবে যত বেশি আল্লাহকে স্মরণ করবে কারণ আল্লাহ নূর উসামা ওয়াতি ওয়াল আল্লাহ নভমন্ডল এবং ভূমন্ডলের নূর আল্লাহকে আমরা যত বেশি স্মরণ করবো তত বেশি আমাদের অন্তরে নূর ধারণ করতে পারব তাই তিনি বলছেন আল্লাহকে স্মরণ করো এরপর তিনি বলেন কিভাবে তুমি আল্লাহকে স্মরণ করবে আরবিকে এটাকে আপসে বয়ান বলা হয় ওয়ামায় নাজালামিন মিনাল হাক যে সত্য অবতীর্ণ হয়েছে তার কারণে হৃদয় বিগলিত হওয়া উচিত হির কারণে কোরআনের কারণে কোরআন নিয়ে গভীর চিন্তা করুন কোরআনের মাধ্যমে আল্লাহকে স্মরণ করুন যখন কোরআনের আয়ত্তলাত করবেন তখন কান্নাকাটি করুন আল্লাহ যে উপহারটি আপনাকে দান করেছেন আপনার জীবনে তার অর্থ কী তা নিয়ে চিন্তা করুন কোরআনে শুধু আল্লাহকেই জ্যোতি হিসেবে উল্লেখ করা হয়নি কোরআনকেও জ্যোতি হিসেবে উল্লেখ করা হয়েছে সরাসরি কোরআনকে নূর বা জ্যোতি বলা হয়েছে অতএব তোমরা আল্লাহ তার রসুল এবং অবতীর্ণ নূরের প্রতি বিশ্বাস স্থাপন করো আপনার নিজের ব্যক্তিগত উন্নয়নের জন্য কোরআনের সাথে যে সময় ব্যয় করেন যখন আমরা বসে কোরআন পড়ব গভীরভাবে ভাববো যে আমাদের প্রভু আমাদেরকে কি বলছেন তাহলে এই অনুশীলন আমাদের হৃদয়কে আলোকিত করে তুলবে আর আমাদের জীবনে এই আলোর চেয়ে দামি কোনো সম্পদের অস্তিত্ব নেই আমরা এখন এর মূল্য বুঝতে পারছি না কিন্তু সেদিনের মূল্য বোঝা যাবে যেদিন আমাদের চারপাশ গহীন অন্ধকারে নিমজ্জিত থাকবে আমাদের বক্ষ এবং ডান হাত থেকে নির্গত আলো ছাড়া আর কোনো আলো আমাদের থাকবে না কোনো আলো থাকবে না মিন তারা তাদের মতো যেন না হয় যাদেরকে পূর্বে কিতাব দেওয়া হয়েছিল তাদের উপর সুদীর্ঘকাল অতিক্রান্ত হয়েছে তাদের অন্তকরণ কঠিন হয়ে গেছে তাদের নিকট কিতাব ছিল কিন্তু তারা এর কোনো মূল্য দেয়নি এটা সম্ভব যে কোনো জাতির নিকট আল্লাহর কিতাব থাকতে পারে আমাদের পূর্বে বিভিন্ন জাতির নিকট কিতাব ছিল তাওরাত ছিল ইঞ্জিল ছিল তাদের নিকট অনেক কিতাব ছিল তারা সেটা থেকে কোনো উপকার গ্রহণ করেনি লাম লামটাফিউ মিনহা তারা ওই বইগুলো থেকে কোনো উপকার নেয়নি ওই কিতাবগুলো দিয়ে তাদের অন্তর আলোকিত করার কোনো চেষ্টা করেনি হয়তো তারা ভুল উদ্দেশ্যে ওই বইগুলো ব্যবহার করেছিল হতে পারে আনুষ্ঠানিকতা পালনের উদ্দেশ্যে করেছিল হয়তো তারা মাঝে মধ্যে শুধু তেলাওয়াত করে আনন্দ নিত আল্লাহর কিতাবকে তারা এমন বিষয়ে পরিণত করেছিল কোরআনও আজ আমাদের নিকট এমন হয়ে গেছে শুধু বিএসআদি অনুষ্ঠানে এটা তেলাওয়াত করি আমাদের অন্তর বিগলিত করার জন্য আজ আমরা কোরআন অধ্যয়ন করি না এটা ইতিহাসের এক নির্মম ট্র্যাজেডি যে মানুষ আল্লাহর কিতাব থেকে উপকৃত হয় না অথচ যা এসেছিল মানুষের হৃদয়কে কোমল করে কেয়ামতের দিন আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার জন্য প্রস্তুত করতে আর তাই এটা এখন আপনার আমার দায়িত্ব এজন্যই বলা হয়েছে তাদের অন্তকরণ কঠিন হয়ে গেছে যখন তাদের অন্তর কঠিন হয়ে পড়ে তখন সেখানে কোনো আলো ঢুকতে পারে না কেয়ামতের দিন সে অন্তর আপনার কোনো উপকার করবে না ওয়া রুম মিনহুম উম তাদের অধিকাংশই পাপাচারী অধিকাংশই পাপাচারী আল্লাহ আজজা ওয়াজাল্লাহ এই কয়েকটি আয়তে একজন বিশ্বাসীর জীবনের কয়েকটি গুরুত্বপূর্ণ চিত্র তুলে ধরেছেন আজকে আমি আপনি যে ইমান ধারণ করি সেটা ধ্রুব নয় আমাদের অন্তরে যে জ্যোতি দেওয়া হয়েছে সেটা আজীবন থাকবে এমন কোনো গ্যারান্টি নেই আজকে আমার ইমান আছে বলেই আমি নিরাপদ সেটা ভাবার কোনো অবকাশ নেই কেউ আমাদের মুসলিম মনে করে সালাম দেয় আর আমরাও জবাবে ওয়ালাইকুম আসসালাম বলি ফলে আমরা মনে করি যে আমরা সবাই মুসলিম আমাদের সবার অন্তরে আলো আছে কিন্তু এই আয়াতগুলোর মতে কিছু মানুষ কেয়ামতের দিন জেগে উঠে হচকচিত হয়ে পড়বে কিছু মানুষ কেয়ামতের দিন জেগে উঠে অবাক হয়ে যাবে সে বলবে আমি মনে করেছিলাম আমি তোমাদের সাথে কিন্তু সে তার সাথে নয় তাই ভালো হয় আমরা যদি এখনই বুঝতে পারি এটা স্বয়ংক্রিয় নয় এটার গ্যারান্টি নেই আপনাকে ব্যক্তিগতভাবে এর জন্য প্রচেষ্টা চালাতে হবে আমাকে ব্যক্তিগতভাবে এর জন্য প্রচেষ্টা চালাতে হবে বিচার দিবসে আপনার ইমান যেমন আপনাকে সাহায্য করবে না তেমনি আমার ইমানও আপনাকে সাহায্য করবে না আমরা সবাই নিজ নিজ চিন্তায় অস্থির থাকব। নিজেদের আলোর জন্য চিন্তা করবো ফালতামিসু ফালতা তোমরা পেছনে ফিরে যাও এবং আলোর খোঁজ করো এখন আমরা একে অন্যের সাহায্য করতে পারি এখন আমরা একে অন্যের ইমান শক্তিশালী করার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারি কিন্তু সেদিন আল্লাহর সাহায্য ছাড়া আর কোনো সাহায্য থাকবে না আল্লাহ আজরা ওয়াজাল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যারা তাদের আলো সংরক্ষণ করবে আল্লাহ আজরা ওয়াজাল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যারা দেয়ালের ক্ষতিকর পাশে থাকবে না আল্লাহ আজাহ ওয়াজাল্লাহ আমাদের নিজেদের এবং আমাদের প্রিয় মানুষদের মোনাফিকি থেকে রক্ষা রক্ষা করুন আল্লাহ আমাদের অন্তরকে কঠিন হওয়া থেকে রক্ষা করুন আল্লাহ স্মরণে এবং কোরআনের বাণীতে আদ্র নম্র এবং জ্যোতির্ময় করে দিন বারাকাল আলাইকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ